Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। শিক্ষকরাও কি আসবেন হেল্থ স্কিমের আওতায়? পাঁচ লক্ষ টাকার ক্যাশলেস চিকিৎসার দাবি রাজ্য সরকারি কর্মীদের। Confederation of State Government Employees পশ্চিমবঙ্গের পক্ষ থেকে রাজ্যের অর্থ সচিবকে একটি চিঠি দেওয়া হয়েছে, যেখানে রাজ্য সরকারি কর্মীদের স্বাস্থ্য সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ দাবি দাওয়া তুলে ধরা হয়েছে। এই চিঠিটি শুধুমাত্র বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএর মধ্যে সীমাবদ্ধ নেই, বরং রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের জন্য স্বাস্থ্য প্রকল্পের উন্নতির দিকেও বিশেষ নজর দেওয়া হয়েছে। আসুন এই চিঠির মূল বিষয়বস্তু এবং যে দাবি দাওয়াগুলো রয়েছে, মূল বিষয়বস্তু এবং দাবি দাওয়া, সে নিয়েই বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। Swasthya Sathi র আদলে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসা, এই বিষয়টি নিয়ে কনফেডারেশনের অন্যতম প্রধান দাবি হলো পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্প বা West Bengal health scheme W B H S এর অধীনে ক্যাশলেস চিকিৎসার সীমা দু লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা। বর্তমানে রাজ্য সরকারি কর্মীরা দু লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসা সুযোগ পেয়ে থাকেন, যা আজকের দিনে দাঁড়িয়ে যথেষ্ট নয় বলেই মনে করা হচ্ছে। এই দাবিটি মূলত Swasthya Sathi এবং আয়ুষ্মান ভারত প্রকল্পের আদলে করা হয়েছে, যেখানে উপভোক্তারা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা সুযোগ পেয়ে থাকেন। এই পরিবর্তন হলে রাজ্য সরকারি কর্মীরা আরও উন্নত ও সুনিশ্চিত চিকিৎসা করাতে পারবেন বলেই মনে করছেন অনেকেই। এবং অনলাইন সেটেলমেন্ট এবং দ্রুততার পরিষেবা, এই বিষয়ক বক্তব্যে চিঠিতে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে, তা হলো অনলাইন সেটেলমেন্ট প্রক্রিয়ার যে দীর্ঘসূত্রিতা, সময়ের যে ব্যাপারটি। কর্মীদের দাবি অনলাইন সেটেলমেন্ট প্রক্রিয়া আরও দ্রুত এবং স্বচ্ছ করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে চিকিৎসার বিল ফেরত পাওয়ার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, যা রোগী এবং তার পরিবারের জন্য একটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই প্রক্রিয়াটি দ্রুত হলে কর্মীরা হয়রানি থেকে মুক্তি পাবেন এবং সঠিক সময়ে তাদের পাপ যে প্রাপ্য টাকা তা তারা ফেরত পাবেন। এখন শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের অন্তর্ভুক্ত দাবি, অন্তর্ভুক্তির যে দাবি, সেই বিষয়ক বক্তব্যে কনফেডারেশনের পক্ষ থেকে আরও একটি জোরালো দাবি জানানো হয়েছে। সেটি হলো শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পের আওতায় আনা আনতে হবে এবং কেরালা, তামিলনাড়ু, পাঞ্জাব, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ এবং দিল্লির মতো রাজ্যগুলিতে ইতিমধ্যে শিক্ষক শিক্ষিকাদের রাজ্যের স্বাস্থ্য প্রকল্পের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই উদাহরণ তুলে তুলে ধরা হয়েছে কনফেডারেশনের তরফে এবং কনফেডারেশন জানিয়েছে যে এই পদক্ষেপ নিলে সরকারের উপরে কোনো অতিরিক্ত আর্থিক বোঝা চাপবে না। এর ফলে রাজ্যের সমস্ত সরকারি কর্মী একই ছাতার তলায় এসে সমান সুযোগ সুবিধা ভোগ করতে পারেন। তবে অন্যান্য বেশ কয়েকটি দাবিও ছিল এই চিঠিতে। নতুন রেট লিস্ট সংক্রান্ত যে বক্তব্য চিঠিতে উল্লেখ করা হয়েছে যে স্বাস্থ্য প্রকল্পের বর্তমান রেট লিস্টটি দু হাজার নয় সালে তৈরি করা হয়েছিল। বর্তমান বাজার দর অনুযায়ী এই তালিকাটি প্রাসঙ্গিক নয়, তাই অবিলম্বে নতুন করে একটা রেট লিস্ট তৈরি করার দাবি জানানো হয়েছে।
আরেকটি দাবি হাসপাতাল ও নার্সিংহোম সংক্রান্ত বিষয়ে। এমপ্যানেলড হাসপাতাল এবং নার্সিংহোম এবং ডায়াগনস্টিক সেন্টারগুলির সত্তর শতাংশ বা তার বেশি কলকাতা এবং সংলগ্ন এলাকায় অবস্থিত। তো Swasthya Sathi প্রকল্পের মতো রাজ্যের সর্বত্র নার্সিংহোম এবং ডায়াগনস্টিক সেন্টারগুলোকে যদি অন্তর্ভুক্ত করা হয়, তাহলে যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারী এই হেলথ স্কিমের আওতায় রয়েছেন এবং যারা আগামীতে হেলথ স্কিমের আওতায় আসবেন, তারা এই সুযোগ বা সুবিধাটি পাবেন এবং খুব সহজেই এই ব্যাপারটি তারা সুযোগ সুবিধাটি পেয়ে থাকবেন। এবং বেসিক বেতন ও পেনশনের ভিত্তিতে অন্তর্ভুক্তি বিষয়ক বক্তব্যে অর্থ দপ্তরের একশো আঠাশ এফ এম ইভি উনিশ দশ দু হাজার একুশ তারিখের এই যে একটা এম এভি একশো আঠাশ এফ অনুসারে এই প্রকল্পে বেসিক বেতন এবং পেনশনের অর্থের ভিত্তিতে চার ধরনের একটা আলাদা আলাদা পরিবারের সংস্থান রাখা হয়েছে। এই চিঠিটি রাজ্য সরকারি কর্মীদের দীর্ঘদিনের দাবি দাওয়া এবং বঞ্চনার একটি প্রতিফলন বলা যায়। এখন দেখবার বিষয় যে রাজ্য সরকার এই যে সমস্ত দাবিগুলি উঠে আসছে শিক্ষকদের Swasthya Sathi প্রকল্পের আওতা, অর্থাৎ Swasthya Sathi বলতে হেলথ স্কিম, যে West Bengal health scheme রাজ্য সরকারি কর্মচারীদের জন্য যে W H W B H S যে হেলথ স্কিম রয়েছে, পশ্চিমবঙ্গ হেলথ স্কিম, তার অন্তর্ভুক্ত করা, স্বাস্থ্যসাথীর আদলে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার সুবিধা যে দাবি জানানো হচ্ছে সেই দাবি যাতে মেনে নেয় এবং সেই সঙ্গে সঙ্গে অনলাইন সেটেলমেন্ট এবং অনলাইন সেটেলমেন্টের দ্রুত পরিষেবা যাতে দেওয়া সম্ভব হয় সেই বিষয়েও দাবি জানানো হয়েছে। এবং শিক্ষক অশিক্ষক কর্মীদের এই হেলথ স্কিমের আওতায় আনার জন্যও বলা হয়েছে, দাবি রাখা হয়েছে। অন্যান্য গুরুত্বপূর্ণ দাবিগুলির মধ্যে নতুন রেট লিস্ট রয়েছে, হাসপাতাল এবং নার্সিং নার্সিংহোম যেগুলি রয়েছে নার্সিংহোম, সেই নার্সিং হোমগুলো মূলত কলকাতা কেন্দ্রিক এবং কলকাতা ডায়াগনস্টিক সেন্টারগুলোও কলকাতা কেন্দ্রিক। তো সেই নার্সিংহোম এবং ডায়াগনস্টিক সেন্টার বা এই চিকিৎসা সংক্রান্ত যে সমস্ত ক্ষেত্র রয়েছে, তো কলকাতা কেন্দ্রিক হওয়ায় সকলকে এই সেই কলকাতা কেন্দ্রিক ব্যবস্থার উপরে নির্ভর করতে হয়। যেমন Swasthya Sathi প্রকল্প এবং তার যে রাজ্যের সর্বত্র নার্সিংহোমে সব জেলাতেই মোটামুটি এই Swasthya Sathi প্রকল্পের কাজ হয় নার্সিংহোম এবং ডায়াগনস্টিক সেন্টারগুলিতে। তো সেটি যদি জেলায় জেলায় অন্তর্ভুক্তই বাড়ানো হয়, অর্থাৎ হসপিটালের সংখ্যা বা নার্সিংহোমের সংখ্যা যদি বাড়ানো হয়, তাহলে এই সুযোগ সুবিধা তারা পাবেন। এবং বেসিক বেতন এবং পেনশনের ভিত্তিতে এই যে একশো আঠাশ এফ উনিশ দশ দু হাজার একুশ তারিখে একশো আঠাশ এফ এম ইভি সেই যে প্রকল্প এবং অর্থ দপ্তরের যে একশো আঠাশ এফ এমইভি তা উনিশ দশ দু হাজার একুশ তারিখের এই প্রকল্পে বেসিক বেতন এবং পেনশনের অর্থের ভিত্তিতে চার ধরনের যে পৃথক পৃথক পরিবারের সংস্থান রাখা হয়েছে, সেই বিষয়টিও তারা এই বক্তব্যে তুলে ধরেছেন। তো আগামীতে দেখা যাক হেলথ স্কিমের আওতায় শিক্ষক শিক্ষিকারা অন্তর্ভুক্ত হন কিনা এবং যে দাবিগুলো জানানো হয়েছে সেগুলি পূরণ হয় কিনা, রাজ্য সরকারের তরফ থেকে সদর্থক ভূমিকা নেয় কিনা এই ব্যাপারে। অবশ্যই শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্য এবং শিক্ষকদের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।